ছোট্ট একটি নাম এস.আর. মামুন। মাঝারি গড়নের মানুষটি, কিন্তু তার আপাদমস্তক বহুমুখী প্রতিভায় পরিপূর্ণ। এস.আর. মামুন পেশায় একজন স্বনামধন্য চিত্রশিল্পী। ছবি অঙ্কন, ব্যানার কিংবা সাইনবোর্ড লেখালেখি তার প্রধান কর্মক্ষেত্র। সেই মানুষটি আবার সঙ্গীতের মঞ্চে ঝড় তোলেন, কখনো গান গেয়ে, কখনো আবার প্যাড্রাম বাজিয়ে। বাংলাদেশের বিখ্যাত শিল্পী মনির খান সহ অনেক খ্যাতিমান শিল্পীর গানে প্যাড্রাম বাজিয়ে দর্শকদের মাতিয়েছেন। এখন ডিজিটালাইজেশনের যুগ, উল্লেখযোগ্য হারে হ্রাস পেয়েছে ব্যানার সাইনবোর্ড লেখালেখির কাজ। তাই তো এস.আর. মামুন যুগের চাহিদার সাথে বদলে ফেলেছেন নিজেকেও। তার নিজস্ব প্রতিষ্ঠান নিপুণ আর্টে নতুন রূপে সংযোজন করেছেন আধুনিক সব প্রিন্টারের ব্যবস্থা। অতি যত্ন ও সুনামের সাথে গেঞ্জি, মগ, ক্রেস্ট, নেমপ্লেট সহ ডিজিটাল ব্যানার সাইনবোর্ডের কাজ করে চলেছেন খুবই নিখুঁতভাবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যস্ত থাকেন এই নিপুণ আর্ট গ্যালারিতে। সন্ধ্যার পর ছুটে যান কোনো না কোনো সঙ্গীতের মঞ্চে যন্ত্রসঙ্গীতের ঝড় তুলে দর্শক মাতাতে। গান পাগল তথা চিত্রশিল্পী এস.আর. মামুন জীবননগর উপজেলার শিল্পকলার চিত্রাঙ্কন বিভাগের আর্ট প্রশিক্ষক হিসেবেও কর্তব্যরত আছেন। বহুমুখী প্রতিভার অধিকারী তথা চিত্রশিল্পী এস.আর. মামুনের নিপুণ আর্ট প্রতিষ্ঠানটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার অন্তর্গত জীবননগর উপজেলার শাহীন ক্লাবে। জীবননগর শাহীন ক্লাব নিপুণ আর্ট থেকে M A. Razzak Tutul, Art television.